Hemophilia হচ্ছে কোনো কর্তিত স্থান বা কাটা স্থান কেটে গেলে সেখান থেকে সবসময়ই রক্ত বেরোতে থাকে, কখনোই রক্ত জমাট বাঁধেনি। তো এটাই হচ্ছে হিমোফিলিয়া।
হ্যাঁ।
দেহের শেষ বিন্দু পর্যন্ত দেহ থেকে রক্ত বেরোতে থাকে এবং মানুষের মৃত্যু ঘটে, এটাই হচ্ছে হিমোফিলিয়া।
হুম। হিমোফিলিয়া।
হিমোফিলিয়া তিন প্রকারের হয়। হিমোফিলিয়াকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে
হ্যাঁ।
হিমোফিলিয়া এ,
হুম।
হিমোফিলিয়া এ, আবার হিমোফিলিয়া বি, আর একটু সময় লাগবে বলে দাও, আর হচ্ছে haemophilia C. Haemophilia C.
C.
ঠিক আছে, এই তিনটা হিমোফিলিয়া তিন প্রকারের হয়। ঠিক আছে, তো এখন দেখো জিনিসটা কি, যে আমাদের দেহে রক্ত জমাট বাঁধেনি কেন?
হুম।
কারণ আমাদের দেহে রক্ত জমাট বাঁধার জন্য কতগুলো ফ্যাক্টর থাকে, 14টা ফ্যাক্টর থাকে, ক্যালসিয়াম আয়নকে নিয়ে 14টা ফ্যাক্টর। যেমন ধরো প্রোথ্রম্বিন, থ্রম্বোপ্লাস্টিন, ফাইব্রিনোজেন, তারপরে antihaemophilic factor, plasma thromboplastin, antecedent, এরকম বিভিন্ন টাইপের ফ্যাক্টরগুলো থাকে। এখন এই ফ্যাক্টরগুলো একটা আরেকটার সাথে বিক্রিয়া করে অবশেষে ফাইব্রিনোজেন তৈরি করে, যার ফলে রক্তটা জমাট বাঁধে। এখন দেখো, এই যে ফ্যাক্টরগুলো তৈরি হয়, সেই ফ্যাক্টরগুলো তৈরি করতেছে আমাদের দেহের এক্স ক্রোমোজোম বা কোনো অটোজোম। তো এই অটোজোম বা এক্স ক্রোমোজোমে যদি মিউটেশন ঘটে যায়, তখন ওই রক্তের নির্দিষ্ট কোনো ফ্যাক্টর তৈরি করতে পারছে নি, এর ফলেই রক্তটা আর জমাট বাঁধবে নি, রক্ত কাটা হলে সেই স্থান থেকে রক্ত বেরোতেই থাকবে, এটাকেই বলা হয় হিমোফিলিয়া। ঠিক আছে, তাহলে রক্তের যে ফ্যাক্টরগুলো সেগুলো কি কি? রক্তের হিমোফিলিয়া এ কখন হয়? আমাদের রক্তে 8 নম্বর ফ্যাক্টর আছে, 8 নম্বর ফ্যাক্টর, যেটার নাম
হ্যাঁ।
বলো,
না, বলুন।
অ্যান্টিহিমোফিলিক ফ্যাক্টর।
ঠিক আছে, এই অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টরটা তৈরি হচ্ছে, আর তৈরি হয়নি, অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টর, এই ফ্যাক্টরটা তৈরি হয়নি, যার ফলে রক্ত জমাট বাঁধতে না পারলে তখন তাকে বলা হয় হিমোফিলিয়া। এই রোগটাতে সবথেকে বেশি, এই হিমোফিলিয়া এতে সবথেকে বেশি মানুষ আক্রান্ত হয় বলে একে 80% আক্রান্ত হয় বলে একে ক্লাসিক্যাল হিমোফিলিয়াও বলা হয়,
হুম। হ্যাঁ।
একে ক্লাসিক্যাল হিমোফিলিয়াও বলা হয়।
হুম।
তাহলে এক্ষেত্রে 80% মানুষ এই রোগটাতে আক্রান্ত হচ্ছে, এই কারণে একে ক্লাসিক্যাল হিমোফিলিয়া বলা হয়।
হ্যাঁ।
সব থেকে বেশি মানুষ এটাতে আক্রান্ত হয়। ঠিক আছে, এরপর হচ্ছে হিমোফিলিয়া বি।
হুম।
একে একে ক্রিসমাস
হুম।
ফ্যাক্টর ও বলা হয়। ঠিক আছে, বা এর আরেকটা নাম আছে যেটাকে বলা হয় PTC, plasma thromboplastin component. এই প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন কম্পোনেন্ট, এই প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন কম্পোনেন্ট, এইটা হচ্ছে ফ্যাক্টর 9 নম্বর ফ্যাক্টর।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, ফ্যাক্টরটা 9 নম্বর।
9 নম্বর। হুম।
এর যদি মিউটেশন ঘটে যায়, তখন মিউটেশন ঘটে গেলে তখন যে রোগ লক্ষণটা প্রকাশ পায় তাকে বলা হয় হিমোফিলিয়া বি।
হুম।
ঠিক আছে, এর অনেকগুলো নাম আছে।
হ্যাঁ।
ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া,
হুম।
ভিক্টোরিয়া নাম শুনছো তো ভিক্টোরিয়ার? ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া, সে এই রোগটার বাহক ছিলেন।
হ্যাঁ।
ঠিক আছে, মনে রাখবে যে ভিক্টোরিয়া এই রোগটার বাহক ছিলেন।
রোগটির বাহক ছিলেন।
হ্যাঁ, এইটা দিয়ে শর্ট কোশ্চেন আসতে পারে।
হুম।
বাহক থাকার জন্য এই রোগটাকে বলা হয় রয়্যাল হিমোফিলিয়া। এই রোগটাকে এই যেমন ক্রিসমাস ফ্যাক্টর বলা হয় ফ্যাক্টর 9কে, ঠিক আছে, সেরকম যেহেতু ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়া এর বাহক ছিলেন, তাই জন্য এই রোগটাকেই বলা হয় রয়্যাল হিমোফিলিয়াও বলা হয়,
হ্যাঁ। হুম। হ্যাঁ।
রয়্যাল হিমোফিলিয়া, হিমোফিলিয়া বলা হয় একে, ঠিক আছে, যেহেতু ইংল্যান্ডের রাজপরিবারের মধ্যে ছড়িয়ে গেছিলো।
ফেলিয়া। হুম।
আর এই যে 9 নম্বর ফ্যাক্টর, এই 9 নম্বর ফ্যাক্টরটাকে ক্রিসমাস ফ্যাক্টর কবে থেকে বলা হতে শুরু করলো? এর তো আসল নাম ছিল প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন কম্পোনেন্ট।
হুম।
যখন দেখা গেল এই হিমোফিলিয়া বি প্রথম ধরা পড়েছিল কার দেহে, এই ক্রিসমাস নামক একজন ব্যক্তির দেহে প্রথম ধরা পড়েছিল, ঠিক আছে,
হ্যাঁ। হুম।
ক্রিসমাস, ঠিক আছে, একটা মানুষের নাম। এই ব্যক্তিটির দেহে প্রথম ধরা পড়েছিল বলে তখন থেকে 9 নম্বর ফ্যাক্টরের নাম হয়েছে ক্রিসমাস ফ্যাক্টর।
হ্যাঁ।
আর এই কারণে এই রোগটাকে ক্রিসমাস ডিজিজও বলা হয়।
ক্রিসমাস।
এই রোগটাকে বলা হয় Christmas disease,
হুম। দিদি।
Christmas disease,
হুম।
Christmas ডিজিজও একে বলা হয়।
হুম।
এরপর আসে হিমোফিলিয়া সি।
সি, হ্যাঁ।
হিমোফিলিয়া সি এর ক্ষেত্রে আমাদের রক্তের 7 নম্বর অটোজোমের যদি মিউটেশন ঘটে যায়, 7 নম্বর অটোজোমের যদি মিউটেশন ঘটে, ঠিক আছে, মিউটেশন ঘটে 7 নম্বরের, তখন যে রোগটা সৃষ্টি হয় সেটাকেই বলা হচ্ছে হিমোফিলিয়া সি।
হুম।
আসলে 7 নম্বর অটোজোমের মিউটেশন ঘটলে রক্তের কত নম্বর ফ্যাক্টর তৈরি হয়নি? রক্তের 11 নম্বর ফ্যাক্টর তৈরি হয়নি, ঠিক আছে, রক্তের 11 নম্বর ফ্যাক্টর, যার নাম হচ্ছে শর্টে বলা হয় PTA, full form plasma thromboplastin antecedent,
হুম। তৈরি।
Plasma thromboplastin antecedent, এই ফ্যাক্টরটা তৈরি হয়নি, যার জন্য কি হয় যে রক্ত জমাট বাঁধতে পারেনি, তখন যে হিমোফিলিয়ার সৃষ্টি হয় এটাকেই বলা হয় হিমোফিলিয়া সি রোগ।
Antecedent.
তাহলে Haemophilia এ আর হিমোফিলিয়া বি এই দুটা হচ্ছে এক্স ক্রোমোজোমের মিউটেশনের প্রভাবে ঘটতিছে, এই দুটোই এক্স ক্রোমোজোমের মিউটেশন।
C. হুম। বি। হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু হিমোফিলিয়া সি এটা একমাত্রই এই 7 নম্বর অটোজোমের, এটা হচ্ছে এখানে 7 নম্বর, এরকম 7 নম্বর হবে না, এমনি সাধারণ 7 নম্বর লিখলেই ভালো হবে।
হুম। হ্যাঁ।
7 নম্বর অটোজোমের মিউটেশনের ফলে হয়, ঠিক আছে।
ফলে ঘটে। হুম।
এই 7 নম্বর বলতে এখানে এই কোনো রক্তের ফ্যাক্টরকে বোঝাচ্ছে, এই 7 নম্বরের দরকার নেই, ঠিক আছে, এরকম 7 লিখবে নি। এটা হচ্ছে 11 নম্বর রক্তের যে ফ্যাক্টর প্লাজমা থ্রম্বোপ্লাস্টিন অ্যান্টিসিডেন্ট, এটা তৈরি হয়নি, আর 7 নম্বর ক্রোমোজোমের মিউটেশন ঘটলে তখন হিমোফিলিয়া সি দেখা যায়।
হ্যাঁ।
এখন এক্স ক্রোমোজোমের মিউটেশন যখন ঘটে তাহলে আগেরটার ক্ষেত্রেও হিমোফিলিয়ার ক্ষেত্রেও দেখা যাচ্ছিল দুটো এক্স ক্রোমোজোমের যদি মিউটেশন ঘটে যায় তখন সে আক্রান্ত, তাই তো?
হ্যাঁ।
যখন একটা স্বাভাবিক আছে আর একটার মিউটেশন ঘটে যাচ্ছে তখন সে বাহক,
বাহক।
ঠিক আছে।
হুম।
তো এর ক্ষেত্রেও এরকমই অবস্থা দেখা যায় যে একটি এক্স ক্রোমোজোমের মিউটেশন ঘটে গেলেও হিমোফিলিয়ার ক্ষেত্রে একটু অন্য টাইপের ধরা হবে। ধরো পিতা আক্রান্ত, মানে হিমোফিলিক, পিতা আক্রান্ত, সেক্ষেত্রে এক্স আর ওয়াই ধরা হবে পিতার ক্ষেত্রে, আর মাতার ক্ষেত্রে ধরা হবে এক্স আর এক্স।
হুম। হুম। হ্যাঁ। এক্স। এক্স। হ্যাঁ।
এক্ষেত্রে মাতাকে যদি বাহক বলি, বলো বাহক হলে কি একটা ভালো আর একটা মিউট্যান্ট।
খারাপ, মানে মিউটেন্ট।
সেক্ষেত্রে এখানে ধরা হবে X capital H X small h।
হুম।
বুঝতে পারলে কথাটা?
হ্যাঁ। হ্যাঁ।
এক্স ক্যাপিটাল এইচ মানে কি, কি জিন বলো,
ক্যাপিটাল এইচ হচ্ছে
স্বাভাবিক না মিউট্যান্ট?
স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক জিন,
হুম।
স্বাভাবিক। এই স্বাভাবিক জিন যাদের দেহে থাকবে তার ক্ষেত্রে সে বাহক হতে পারে, আর দুটোই যদি স্বাভাবিক থাকে সে সম্পূর্ণরূপে স্বাভাবিক হবে।
হ্যাঁ।
আর এক্স, তাই রোগ হবে নি তার। এক্স স্মল এইচ মানে হচ্ছে মিউট্যান্ট জিন,
মিউটেন্ট। হুম।
মিউট্যান্ট জিন।
এখন যেহেতু পিতাকে আমি আক্রান্ত ধরছি, তাই জন্য এক্স স্মল এইচ এখানে বসাবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এটা থেকে দু ধরনের গ্যামেট আসবে, এক্স স্মল এইচ আর ওয়াই।
হ্যাঁ।
এখান থেকেও দুই ধরনের গ্যামেট সৃষ্টি হবে, এক্স ক্যাপিটাল এইচ আর একটা হচ্ছে x small H.
X small H.
এবার এটাকে চেকার বোর্ডে বসাবো।
হুম।
তাহলে মেল
ফিমেল।
আর হচ্ছে এখানে female, X small H Y এখানে বসালাম মেলের দিকে, আর এখানে হচ্ছে x capital H আর হচ্ছে এক্স স্মল এইচ।
হ্যাঁ। Capital H, small H,
তাহলে এখানে কি হবে?
X capital H, X small H.
X capital H X, হ্যাঁ স্মল এইচ, এটাতে কি হবে?
X capital
X
capital H আর ওয়াই।
H Y,
হ্যাঁ। আর small H, X small H.
X small H X small H, হ্যাঁ আর ওয়াই,
হ্যাঁ। হুম।
ঠিক আছে। একটা জিনিস দেখো, আচ্ছা এটা কি হবে?
এটা হচ্ছে কন্যা বাহক।
এইটা
সব
ঠিক বলছো, কন্যা,
বাহক। হুম।
ঠিক আছে, বাহক। এখন একটা জিনিস দেখো, এ কেন বাহক হলো? আচ্ছা, বাহক হওয়ার জন্য এই যে প্রচ্ছন্ন জিন, যেটা প্রচ্ছন্ন কোন মিউট্যান্ট জিন কোনটা?
হুম। এই যে এক্স, হ্যাঁ।
এক্স স্মল এইচ, এইটা মিউট্যান্ট, আর এক্স ক্যাপিটাল এইচটা এটা হচ্ছে স্বাভাবিক জিন।
হুম। স্বাভাবিক। হ্যাঁ।
অর্থাৎ মিউট্যান্টটা হয়ে গেছে, তাও রোগটা প্রকাশ পাচ্ছে নি।
হ্যাঁ।
কেন? কারণ স্বাভাবিক জিনটা আছে, তাই তো?
হ্যাঁ।
তো স্বাভাবিক জিনটা মিউট্যান্ট জিনকে প্রকাশ পেতে বাধা দান করতেছে, তাই জন্য এটা একটা প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ।
হুম।
এটা খুব ইম্পর্ট্যান্ট একটা শর্ট টাইপ কোশ্চেন হতে পারে, যে একটি প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ বলা হচ্ছে একে।
হ্যাঁ।
কারণ যদি প্রকটটা থাকলো, প্রচ্ছন্নটাও একসঙ্গে থাকলো, এই যেমন এই মাতার ক্ষেত্রেও দেখা যাচ্ছিল যে তারা বাহক, ক্যাপিটাল এইচটা অর্থাৎ স্বাভাবিক জিনটা মিউটেন্ট জিনটাকে প্রকাশ পেতে বাধা দান করতেছে, তাই জন্য এগুলো প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম ঘটিত রোগ।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
সেটা বর্ণান্ধতাও প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, হিমোফিলিয়াও প্রচ্ছন্ন এক্স ক্রোমোজোম বাহিত রোগ, আর থ্যালাসেমিয়াও প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ।
ওরকম রোগ। হুম।
ঠিক আছে, তিনটাই মনে রাখবে।
এটা তো হচ্ছে স্বাভাবিক পুত্র।
এটা কেমন হবে বলো?
ঠিক বলছো, স্বাভাবিক,
পুত্র। হ্যাঁ।
স্বাভাবিক পুত্র। এটার ক্ষেত্রে
এটার ক্ষেত্রে হচ্ছে আক্রান্ত কন্যা।
ঠিক বলছো, এই তো বুঝতে পেরেছি, আক্রান্ত কন্যা।
হুম।
আর এটার ক্ষেত্রে, এর ক্ষেত্রে হচ্ছে আক্রান্ত পুত্র, ঠিক বলছো, আক্রান্ত পুত্র।
আক্রান্ত পুত্র। পুত্র। হুম।
ঠিক আছে, তাহলে এখানে উত্তর কেমন লিখতে হবে? এরকম লিখতে হবে যে আক্রান্ত পিতা ও বাহক মাতা, হিমোফিলিয়ায় আক্রান্ত পিতা ও হিমোফিলিয়ার বাহক মাতা, এদের বিবাহ হলে তাদের যে অপত্য সন্তানগুলো সৃষ্টি হবে তারা হলো 25% বাহক, 25% বাহক আর আক্রান্ত 50%, হ্যাঁ আক্রান্ত 50% আর স্বাভাবিক হবে 25%।
হুম। হ্যাঁ। বাহক। 50%। আর 25%। হুম।
এবং পুত্রদের মধ্যে আক্রান্ত হবে 50% পুত্রদের মধ্যে, আর স্বাভাবিক হবে 50%, শুধু পুত্র, তখন কন্যাকে ধরতে হবে নি, ঠিক আছে, 50%।
হুম। হ্যাঁ। 50%। হ্যাঁ। হুম।
কন্যাদের মধ্যে আক্রান্ত হবে 50% আর বাহক হবে
পার্সেন্ট। হ্যাঁ।
কত? 50%। ঠিক আছে, শুধু কন্যা ধরলে তখন পুত্রদেরকে বাদ দিয়ে দিতে হবে, আর যদি শুধু পুত্র ধরা হয় তখন কন্যাদেরকে বাদ দিয়ে দিতে হবে।
তাহলে কন্যাকে বাদ দিতে হবে, হ্যাঁ। হুম।
দুটো আছে মানে 50-50। তো এইভাবে অ্যান্সার লিখতে হবে।